আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে দই কাতলার রেসিপি। সাধারণ কিছু উপকরণ দিয়েই বাড়িতেই খুব সহজেই অনুষ্ঠান বাড়ির মতো অসাধারণ সুস্বাদু দই কাতলা বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি কিছু মশলা রেডি করে নেব। একটা ছোট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব 15টা কাজু বাদাম, 1 টেবিল চামচ পোস্তদানা। আগে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নিয়েছি, অল্প জল দেব, দিয়ে আবার একবার ঘুরিয়ে নেব। কাজু পোস্তর পেস্টটা বানিয়ে নিলাম। ওই একই মিক্সিং জারের মধ্যেই আমি দিয়ে দেব 1 ইঞ্চি কুচিয়ে নেওয়া আদা, 5টা রসুনের কোয়া আর 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্টটা বানিয়ে রাখলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজের পেস্ট বানিয়ে রেডি করে নিলাম। এখানে একটা প্লেটে 6 পিস কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। ভালোভাবে উল্টে পাল্টে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে 10 মিনিট রেস্টে রাখবো। এখানে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে মাছ ভেজে নেব। মাছ দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে হালকা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে এসছে, হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই আরও 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 4টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, 2 টুকরো ডালচিনি, দুটো লং আর কোয়ার্টার টিস্পুন সাহাজিরে। 15 সেকেন্ড মতো নেড়ে নেব একটু। পেঁয়াজের পেস্ট বানিয়েছিলাম, সেগুলো সব দিয়ে দেব।
মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ভেজে নেব হালকা। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ 5 মিনিট ভেজে নেবার পর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। আবারও মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিট কষিয়ে নেব। দেবো আন্দাজ মতো লবণ, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো। সমস্ত মশলার সঙ্গে গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েই যে কাজু আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা টক দই ফেটিয়ে নিয়েছি, 200 গ্রাম আছে এখানে, দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে দেবেন। অনবরত নেড়ে চেড়ে সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই রুম টেম্পারেচারে থাকায় টক দই দেবেন, ঠান্ডা টক দই দেবেন না। অনেক সময় ঠান্ডা টক দই মশলার মধ্যে দিলে কেটে যাওয়ার ভয় থাকে। টক দই দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছি, দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা থেকেই তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো আন্দাজ মতো গরম জল, দেবো স্বাদ মতো চিনি। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছ আমি দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো, লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট ফুটতে দেব। এবার ঢাকা খুলে নিয়ে দিয়ে দেব অল্প একটু ঘি, দেব 4টে চেরা কাঁচা লঙ্কা, হালকা হাতে একটু মিশিয়ে দেব। এখানে আমাদের দই কাতলা একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর সার্ভ করে নেব।
Plain rice, fried rice, pulao যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। আশা করি একটু হলেও এই দই কাতলা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।